বন্ধুরা, আধিকারিক থেকে শুরু করে পরিবার, ইসরায়েলের সবাই বিদ্রোহী ছিল। প্রত্যেককে ঈশ্বরের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। ইহা যিরমিয় সতেরো চার বলে, আমি তোমাকে যে অধিকার দিয়েছিলাম তুমি নিজেই সেই অধিকার হইতে বিচ্যুত হইবে। খ্রীষ্টে আপনার জন্য অধিকার অপেক্ষা করছে। তাই বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বস্ত হন এবং আমি তোমার অজ্ঞাত সে দেশে তোমাকে দিয়ে শত্রু সেবা করাইব। বন্ধুরা শুনুন, কারণ তোমরা আমার ক্রোধে অগ্নি প্রজ্বলিত করিয়াছ, তাহা চিরকাল জ্বলিবে। ভাইরা, ঈশ্বরের কাছে ক্ষমা চান আর তার সাথে সম্মিলিত হন। আপনি ও আপনার স্ত্রী ঠিক আছেন তো? আপনি ও আপনার স্বামী ও পুরো পরিবার। আসুন প্রার্থনা করি। পিতা, আজ আমি কোনো সাক্ষ্য দেখতে চাই না, আমি চাই এ ব্যক্তি সাক্ষ্য হয়ে উঠুক। সমস্ত মন্দ শক্তিকে বাঁধি যা এই পরিবারকে নিপীড়ন করছে, আর বলি যিশুর নামে ছেড়ে দাও। বিশ্বাস করুন ও প্রাপ্ত হন।